আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আমি দেখেছি, বিশেষ করে এসএসসি ছাব্বিশ যারা এই মুহূর্তে এসে রিভিশন কোর্সে ভর্তি হবে নাকি তুমি এখন কোনো ব্যাসিক কোর্সে ভর্তি হবে, তুমি কনফিউজড কোনটাতে ভর্তি হবে বা তোমার জন্য কোনটা প্রযোজ্য, বুঝে না বুঝে যে আর যেটা প্রয়োজন না সে সেটাতেই ভর্তি হয়ে যাচ্ছ। আজকে আমি এই ব্যাপারে একটা টোটাল গাইডলাইন দিব, সঠিক রাস্তা তুমি খুঁজে পাবে, তোমার কি করণীয়। ঠিক আছে, আমি যে প্রবলেমগুলোর কথা শেয়ার করবো এবং যে দিক নির্দেশনা দিব তোমার সাথে মিলে গেলে তুমি সেটা সেই কোর্সে ভর্তি হবা। আমিও কিন্তু কোর্স, আমাদেরও কিন্তু কোর্স আছে, আমাদের কোর্সেও কিন্তু ভর্তি চলছে, ফিফটি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট আমরা ভর্তি নিচ্ছি। আমরা বাইশ তারিখ পর্যন্ত একটা অফার রেখেছিলাম, অনেক গার্ডিয়ান আমাদেরকে কিন্তু রিকোয়েস্ট করেছেন, সেই জন্য আমরা এই অফারটা বাড়িয়েছি সাতাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ তোমার শনিবার পর্যন্ত এই অফারটা আমরা রেখেছি। তুমি চাইলে এখন আমাদের কোর্সে এনরোল করতে পারো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সাতটি বিষয় পেয়ে যাবে এবং তুমি এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া সায়েন্সের কোর্সেও কিন্তু ভর্তি চলছে। সো আমাদের যে সায়েন্সের কোর্স বিষয়গুলো, সেখানে হচ্ছে তোমার physics, chemistry, biology, higher math, চারটা বিষয় তুমি চাইলে আলাদাও নিতে পারো, অথবা এই সাতটা বিষয় সাথে আরও চারটা বিষয়, মোট এগারোটা বিষয় চোদ্দো হাজার টাকার কোর্স ফি মাত্র পাঁচ হাজার নশো নব্বই টাকায় তুমি নিতে পারো। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। আমাদের কোর্সে ভর্তি হলে সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট বা যে সুবিধাটা তুমি পাবে সেটা হচ্ছে, আমাদের কোর্সে ভর্তি হলে কাউকে বাহিরে আর প্রাইভেট পড়তে হবে না, no extra tutor, no extra private, কিচ্ছু তোমার দরকার হবে না। চ্যালেঞ্জ করছে দায়িত্বশীলতা, আন্তরিকতা ও বিশ্বস্ততায় ক্লাসভেল সেরা। তুমি ভর্তি হলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর পাবে, যে কোনো প্রয়োজনে আমি তোমার জন্য সদা প্রস্তুত। আমি শুধু চাই আমার স্টুডেন্টরা ভালো করুক এবং আমি তাদের পাশে ছায়ার মতো আছি, এই ফিল তাদের হোক। ঠিক আছে, সো তুমি চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। বিস্তারিত জানার জন্য এই নম্বরটাতে যোগাযোগ করবে, zero one eight three zero three zero two one two two. ঠিক আছে, চলো আমি এখন তোমাদেরকে কোনটা তোমার জন্য প্রযোজ্য আমি একটু তোমার সাথে আলোচনা করব। আচ্ছা, আমি একটু তোমাকে এখন বলি রিভিশন কোর্স মানে কি, রিভিশন বিষয়টার মানে কি। রিভিশন মানে হচ্ছে তুমি তোমার ব্যাসিক একদম ক্লিয়ার, তুমি সব কিছু পারো, এখন শুধু তুমি সৃজনশীল প্র্যাকটিস করবা, বা তোমাকে মানে তোমার সব, ওনারা তোমাকে কোনো ব্যাসিক দিবেন না, কোনো কিছু ক্লিয়ার করবেন না, তোমার যদি কোনো কিছুতে ডাউট থাকে সেটা দেখবেন না, শুধু তোমাকে এখন প্র্যাকটিস করাবেন সৃজনশীল। আমি তোমাকে এই মুহূর্তে যদি একটু দেখাই, আমরা কোনো একটা রিভিশন কোর্সের ব্যাপারে যদি আমরা বলতে চাই, বা সাধারণত যেরকম হয়, যেমন এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের তোমার সৃজনশীল। এই অষ্টম অধ্যায়টার মধ্যে একশো ছাব্বিশটা সৃজনশীল আছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবারও বলছি, শুধু একটা অধ্যায়ের মধ্যেই একশো ছাব্বিশটা সৃজনশীল আছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি একশো ছাব্বিশটা সৃজনশীল থাকে তাহলে ওনারা কি করবেন? এই মুহূর্তে যেহেতু রিভিশন, এই সৃজনশীলগুলো তোমাকে করাবেন। এখন সৃজনশীল করা তুমি বুঝবা, যদি তোমার ব্যাসিক ক্লিয়ার থাকে তুমি সৃজনশীল অবশ্যই করতে পারবা, কিন্তু তোমার অবস্থান যদি থাকে জিরো, যেমন এটা এই যে সৃজনশীল তোমাকে করাবে, সবার আগে সৃজনশীল করার আগে এটা চিনতে হবে এটা কোন সৃজনশীলটা, কোন অঙ্কটা এটা। যেমন এটা হচ্ছে উপপাদ্য বিশ, আমি যদি তোমাকে বলি আবার এটা হচ্ছে আট দশমিক দুইয়ের এক। আবার যেমন ধরো এটাও হচ্ছে উপপাদ্য বিশ, এটা হচ্ছে আট দশমিক দুইয়ের দুই। এখন তুমি কি বিশ নম্বর উপপাদ্যটা পারো? ব্যাসিক ক্লিয়ার? যেভাবেই আসুক ঘুরে একে তুমি পারবা? আগে প্রশ্ন, আমার যুক্তিটা তুমি বুঝো। এই যে উপপাদ্য বিশ ওনারা করাবেন, ওনারা কিন্তু তোমাকে এত চিনানোর টাইম নেই, ওনারা করাবেন সৃজনশীল তোমাকে সব ভাষা ভাষা দশটা বারোটা করে করাই দিয়ে যাবেন। এবার বাকিগুলো তুমি করো। দশটা করা দেওয়ার পরে বিশটা করা দেওয়ার পরে বাকিগুলো তোমাকে করতে হবে। সৃজনশীল যদি একশোটাও কেউ করাই দেয়, ব্যাসিক যদি ক্লিয়ার না থাকে, তুমি উপপাদ্য বিশ তো চিনোই নেই। যদি চিনো, এই যে এটা একটা উপপাদ্য বিশ, এই যে একবার আসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে, এটাও কিন্তু উপপাদ্য বিশ, এটাও আসছে। এই যে এটা হচ্ছে উপপাদ্য তেইশ, এটা হচ্ছে আট দশমিক দুইয়ের এক। এক একবার কিন্তু এক এক সংখ্যা। তুমি যদি দেখা এটা চিনতে না পারো এটা এই এবং এটা এইভাবে সমাধান করতে হবে, তাইলেই তোমার বেসিকের দুর্বলতা আছে। তুমি যদি নিজে একটা সৃজনশীল পুরা করতে পারো তখনই তুমি বুঝবা যে হ্যাঁ আমি পেরেছি। এবং যেই কোনো সৃজনশীল যেই কোনো টপিকে যেই কোনো চেহারায় রূপে তোমার সামনে আসলে তুমি তাকে চিনবা। যেমন আমি যদি আরও কয়েকটা তোমাকে দেখাই, যেমন এটাও কিন্তু উপপাদ্য বিশ, এটা হচ্ছে আট দশমিক দুইয়ের এক। আমি আরও দুই তিনটা দেখাই তোমাকে, এটা উপপাদ্য বিশ, এটা আট দশমিক দুইয়ের এক, ঠিক আছে। যেমন এটা যদি আমি তোমাকে বলি, এটা উপপাদ্য তেইশ, এটা আট দশমিক পাঁচের পাঁচ নংয়ের গ, এটা যেমন এটা হচ্ছে উপপাদ্য বিশ, এক একবার ওয়াই, একবার এক্স, একবার পি, একবার ডি। তো এটা হচ্ছে আট দশমিক একের সাত নং। এই যে আমি বিষয়গুলো তোমাকে বারবার এই যে উপপাদ্য বিশ বিশ পাচ্ছ, উপপাদ্য তেইশ তুমি পাচ্ছ, তার মানে একটা বহুবার রিপিট হয়েছে এবং এই একটাকে তুমি যেখানেই দেখবা চিনতে হবে। আমি তোমার হেলেনা রায়হান ম্যাম, আমাকে তুমি আজকে অনলাইনে দেখেছো, রিয়েলি যদি কখনো তোমার সাথে দেখা হয়, তুমি যদি আমাকে না চিনো তাহলে বুঝতে হবে তোমার সাথে আমার খুব ভালো বন্ডিং না। তুমি কখনোই আমাকে আসলে গভীরভাবে ফিল করো নাই, ভালো করে চেয়েই দেখো নাই আমার দিকে। আমি যে ম্যাম, আমি একদিন ওয়েস্টার্ন ড্রেস পরে আসলে যদি না চিনতে পারো তাহলে তুমি আমাকে চিনোই না, তোমার সাথে আমার কোনো গভীর কোনো সম্পর্কই তৈরি হয় না, তুমি আমাকে ভালোই বাসো না। তার মানে অঙ্ক তুমি এই যে বিশ নম্বর উপপাদ্য, এই যে আমি তোমাকে যদি একটু দেখাই এই জায়গাটা, এই যে দেখো এটা হচ্ছে Q P S Q O S, এটা কিউ দিয়া, এইটা হচ্ছে উপপাদ্য বিশ, ঠিক আছে। এরপরে যেটা দেখাই তোমাকে আরেকটা যদি দেখো এখান থেকে, এটা হচ্ছে এল এম এন, এটা হচ্ছে E F G F O G, একটা দুইটা তিনটা যত দেখলাম চার পাঁচটা আমরা উপপাদ্য বিশ দেখলাম। উপপাদ্য আমি কে? হেলেনা রায়হান ম্যাম। একবার আমি <clears throat> আজকে হলুদ একটা ড্রেস পরে আসছি, থ্রি পিস পরে আসছি, কালকে আমি ওয়েস্টার্ন পরে আসতে পারি, পরশুদিন আমি একটা শাড়ি পরে আসতে পারি। কোনো আজকে আমাকে অনলাইনে দেখছো, কোনো একদিন আমাকে অন্য কোথাও অন্য সাধারণভাবে দেখতে পারো। তো তুমি আমাকে দেখলে কি চিনবা না? যদি না চিনো তাহলে তো তুমি আমাকে চিনোই না কোনোদিন, আমাকে আমার সাথে তোমার কিছুই না, বন্ধুত্ব বলো, ভালোবাসা বলো, আন্তরিকতা বলো, নাথিং না, কিচ্ছু নাই। সেম এই উপপাদ্য বিশ তুমি যদি বলো ম্যাম আপনি তো মুখস্থ করেছেন, এল এম এন দিয়ে আমি তো করছিলাম, কিন্তু এখানে তো ম্যাম এফ ও জি এটা আবার কি, এটা তো আমি চিনি না, তার মানে তুমি অঙ্কটা আসলে বুঝোই নেই। সো তোমার কি তাহলে রিভিশন কোর্সের কোনো ভ্যালু আছে? এই রিভিশন কোর্স তোমার জন্য গলার কাটা হয়ে যাবে। সো তোমার যদি ব্যাসিক এই যেদিন চিনতে না পারা, যদি না পারো তাহলে তুমি ব্যাসিক কোর্সে ভর্তি হবা, যারা তোমাকে প্রথমেই ব্যাসিকটা চেনাবেন একদম মানে লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি বুঝাইতে পারছি তোমাদেরকে?
তোমার চেয়ে ভালো আমি আমি তো তোমাকে জিজ্ঞেস করলে আমি তুমি জানবো না, এই তোমার অবস্থা কি, তখন তুমি বলতে পারবা ম্যাম আমি তো অঙ্ক পারি না, আমি তো জ্যামিতি বুঝি না, আমার তো টিচাররা মুখস্থ করায় জ্যামিতি, আমি তো আর একটা সৃজনশীল একটা করাই দিলে আর একটা পারি না। সো অটো আমরা বুঝতে পারছি তোমার ব্যাসিকে প্রবলেম, ব্যাসিক ক্লিয়ার না কইরা সৃজনশীল যদি একশো করাই দুইশো করাই দিই, আবার একটা করতে দিলে পারবাই না, তো আলটিমেটলি লাভ কি হইল আমাকে বলো, কোনো লাভ আছে? তার মানে যারা পারো, যারা চিনো, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমার শুভকামনা থাকলো, তুমি অবশ্যই রিভিশন কোর্সে যেতে পারো। এমসিকিউ করাবে, তুমি ব্যাসিক বোঝো না একটা এমসিকিউ করতে পারবে না, তুমি ব্যাসিক বোঝো না একটা অঙ্ক দিলে তুমি পারবা না, একটা জ্যামিতি পারবা না, নয় নবম অধ্যায় ত্রিকোণমিতি চিনো না, তুমি একটা সাধারণ অঙ্ক দিলে পারো না, তুমি কি সৃজনশীল করলে প্রচুর প্র্যাকটিস করলে প্রচুর পরীক্ষা দিলে তোমার লাভ হবে। আবার অনেকে পরীক্ষা ফোবিয়ায় ভোগো, মানে একটা ম্যানিয়ার মতো হয়ে গেছে পরীক্ষা, আরে এক্সাম দিয়ে তো কিছু লিখতে হবে, তুমি তো পারোই না, তুমি তো জানোই না, তো পরীক্ষা দিলে কি উন্নতিটা তোমার হবে? আগে তো অ্যাটলিস্ট তোমার শিখতে হবে, শিখার পরে তুমি হাঁটি হাঁটি পাপা করে ভুল করতে করতে শিখবা, কিন্তু আগে তোমার জানতে হবে হ্যাঁ এটা এটা এইটা। আমি আশা করি বোঝাতে পেরেছি। যার যেখানে গ্যাপ আছে সে সেই কোর্সে ভর্তি হও। বন্ধুর রিভিশনে ভর্তি হয়েছে বলে তুমি রিভিশনে ভর্তি হবে, আরেকজন বেসিকে ভর্তি হয়েছে কিনা তোমার বেসিকের সমস্যা নাই, তুমি বেসিকে ভর্তি হবে। দয়া করে এই কাজটা করো না, সময়কে মূল্য দাও এবং নিজের যোগ্যতা এবং নিজেকে পরিমাপ করতে শেখো, আমার আসলে কোথায় গ্যাপ আছে সেই অনুযায়ী কাজ করো, ইনশাল্লাহ সফল তুমি হবাই। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।